Hello and welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা kc nag ক্লাস 5-এর প্রশ্নমালা 20 16 থেকে 20 অবধি এই 5টা অঙ্ক করব। তো আগের ভিডিওগুলিতে আমি 1 থেকে পুরো একদম 15 অবধি পুরো সলভ করেছি। তো তোমরা চাইলে প্লে লিস্ট দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকেও দেখতে পারো, বা এন্ড স্ক্রিনেও তোমরা দেখতে পারো। ওই প্লে লিস্টটা পুরো চলে আসবে সিরিয়াল ওয়াইজ, 1 থেকে 5, তারপরে 6 থেকে 10, তারপরে 11 থেকে 15। তো আজকের এটা 4 নম্বর ভিডিও। তো চলো শুরু করা যাক, আর কোনো কথাবার্তা না বেশি বাড়িয়ে। তো দেখো 16 নম্বর অঙ্কে কি বলছে যে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 12, 16, 18 ও 21 দ্বারা বিভাজ্য। তো এই সকল অঙ্ক করার ক্ষেত্রে আমাদেরকে দেখো ভালো করে অঙ্কটা পড়বে না, আমাদের কি বার করতে চেয়েছে না 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, এমন একটা সবথেকে বড় সংখ্যা হবে যেটা 5 অঙ্কের হতে হবে, যেটা 12, 16, 18, 21 দ্বারা বিভাজ্য। তো দেখো আমরা 12, 16, 18, 21 দিয়ে আমরা কি বার করতে পারি, এদের লসাগুটা আমরা প্রথমে বার করে নিতে পারি। না লসাগু মানে হচ্ছে এদের লঘিষ্ঠ সাধারণ গুণিতকটা, যেটা দেখো আমি লসাগু করে বেরিয়েছে 1008। এইটা হচ্ছে সব থেকে ছোট সংখ্যা যেটা 12, 16, 18, 21 দ্বারা বিভাজ্য। এবার দেখো 1008-এর যদি আমি গুণিতক বার করি, 1008 ইন্টু 2, 1008 গুণ 3, যে সংখ্যাগুলো বেরোবে সবই আমাদের কি হবে না 12, 16, 18, 21 দ্বারা বিভাজ্য। আর কিছু গুণ করে যে আমরা গুণিতকটা পাচ্ছি সেটা এবার 1008 দ্বারাও বিভাজ্য। তাহলে আমরা যদি 1008-এর 5 অঙ্কের সবথেকে বৃহত্তম যদি গুণনীয়কটা বার করে নিতে পারি, তাহলেই তো আমরা পেয়ে যাব হচ্ছে 5 অঙ্কের এমন এক বৃহত্তম সংখ্যা যেটা 12, 16, 18, 21 দ্বারা বিভাজ্য। ছোট উদাহরণ দিয়ে বলতে গেলে ধরে নাও 2 আর 8 আছে, আমি 8 আর 12ই নিলাম, যাও 8 আর 12। তো 8 আর 12 এরকম একটা সংখ্যা, তো এটার যদি তোমরা লসাগু বার করো তাহলে 4 দুগুনি 8, 6 দুগুনি 12, আবার 2 দিয়ে যাবে, 2 দুগুনি 4, 3 দুগুনি 6। তাহলে লসাগু কত বেরোচ্ছে দেখো, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3, ঠিক আছে। তাহলে 8 আর 3 24। তাহলে 24 হচ্ছে এমন একটা সবথেকে ছোট সংখ্যা, মানে এটাই হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা, এর নিচে আর কোনো ছোট সংখ্যা নেই, মানে আর ক্ষুদ্রতম সংখ্যা হবে না যেটা 8 আর 12 দুটোকে দ্বারাই বিভাজ্য। দেখো 8কে 24 দিয়ে ভাগ করলে হয় 3 8 24, 12কে 24 দিয়ে ভাগ করলে 12 দুগুনি 24। এবার আমি যেটা বোঝাচ্ছিলাম যে 12 24কে যদি এবার 24-এর গুণিতকগুলো যদি আমরা বার করি, মানে 24 গুণ 2 সমান সমান হয় 48, 24 গুণ 3 সমান সমান হয় 72। এই 48 আর 72, এই 48 আর 72ও কি হবে না 8 আর 12 দ্বারা কি হয়ে যাবে, বিভাজ্য হয়ে যাবে। দেখো 8 6 8 48, 4 12 48, আবার দেখো 72, 8 নং 72, 6 12 72, না 8-এর সাথে 72কে ভাগ যাচ্ছে 8 নং 72, আবার 12-র সাথেও 72কে ভাগ যাচ্ছে 6 12 72।
অর্থাৎ আমাদের 8 আর 12-র লসাগু বেরিয়েছিল হচ্ছে 24, আবার 24-এর গুণিতক যা বেরোবে সেই সবগুলোই হচ্ছে আমাদের কিনা 8 আর 12 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তো সেরকমই আমরা এই 12, 16, 18, 21-এর আমরা প্রথমে লসাগুটা বার করে নিলাম। এবার এই লসাগুর এমন একটা গুণিতক বার করতে হবে যেটা হচ্ছে 5 অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা, অর্থাৎ অন্য কথায় বলতে গেলে আমাদের এমন একটা সংখ্যা বার করতে হবে যেটা 1008 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 5 অঙ্কের এমন একটা বৃহত্তম সংখ্যা বার করতে হবে যেটা 1008 দ্বারা বিভাজ্য। তো 12, 16, 18, 12, 16, 18, 21 দ্বারা বিভাজ্য কোন সংখ্যা? 1008। তো আমরা যদি এইখানে এইটা না লিখে আমরা যদি এরকম লেখা থাকতো যে 1008 দ্বারা বিভাজ্য, যে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 1008 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা কি করতাম না, আগের অঙ্কতে এগুলো আমরা করে এসেছি, আশা করি তোমরা জানবে, ঠিক আছে। তো প্রথমে আমরা 1008-এর সাথে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা ভাগ করে নিতাম। ভাগ করার পর যদি ভাগ না মেলে, অর্থাৎ ভাগশেষ থাকে, যেহেতু বৃহত্তম সংখ্যা বলেছে, আমি ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সব আগের ভিডিওটাতে বলে দিয়েছি, তো প্লিজ তোমরা ওই ভিডিওটাকে দেখে নিও, তাহলে এই অঙ্কটা পুরো একদম জলভাত হয়ে যাবে। তো 1008-এর সাথে যখন আমরা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ 5টা 9কে ভাগ করছি, তখন 207 অবশিষ্ট থাকছে। তো 207কে আমরা যদি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 5টা 9 থেকে বাদ দিয়ে দিই, তাহলেই আমাদের অ্যান্সার চলে আসবে 99,792, যেটা হচ্ছে নির্ণেয় 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 12, 16, 18, 21 দ্বারা বিভাজ্য আর 1008-এর একটা গুণিতক। তো আশা করি অঙ্কটা বোঝা গেছে, আমি ছোট উদাহরণ দিয়েও বুঝিয়ে দিলাম। যদি অসুবিধা থেকে থাকে ভিডিওটাকে আবার দেখো, মানে রিওয়াইন্ড করে দেখো, তো আশা করি তোমরা বুঝতে পারবে। তাতেও যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো নেক্সট 17 নম্বর অঙ্কে দেখো কি বলছে যে 6 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 18, 21, 24 ও 36 দ্বারা ভাগ করিলে কোনো ভাগশেষ থাকে না। তার মানে কি 36 দ্বারা বিভাজ্য। এটা যদি আমি এক কথায় লিখতে বলে যে ভাগ করিলে কোনো ভাগশেষ থাকে না মানে কি বিভাজ্য, তাহলে আমাদের সেম 6 অঙ্কের কোন ক্ষুদ্র সংখ্যাকে 18, 21, 24, 36 দ্বারা ভাগ মানে দ্বারা বিভাজ্য। আগে পুরো সেম অঙ্কের মতো শুধু 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে দিয়েছে। তো আবার আমরা 18, 21, 24, 36 দ্বারা বিভাজ্য সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ লসাগু নির্ণয় করব। লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, দেখো লসাগু নির্ণয় করে আমাদের এসছে 504। তো এইখানে আমাদের যদি এই 18, 21, 36 দ্বারা বিভাজ্য না দিয়ে যদি বলতো যে 6 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 504 দ্বারা বিভাজ্য, তো সেটাও হতো, কারণ কি 18, 21, 24 দ্বারা বিভাজ্য মানে কি 504 দ্বারা বিভাজ্য, কারণ কি এটাই হচ্ছে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
তো এবার দেখো, যেহেতু এবার আমাদের 504-এর সব 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার একটা গুণিতক বা সেই গুণনীয়কটা বার করতে হবে। বলছে যে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখে ফেললাম। এবার 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে আমরা তাদের লসাগুটা ভাগ দিয়ে দেবো। ভাগ দেওয়ার পর যেটা অবশিষ্ট থাকবে সেইটাকে আমরা যদি 1 লক্ষের সাথে সরি 10 লাখের সাথে যদি আমি সরি 1 লক্ষের সাথে যদি বিয়োগ করতে যাই তাহলে সেটা 5 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। আমি আবারও বলছি, আগের ভিডিওতে এগুলো সব আমি বলে দিয়েছি। তো যাই হোক, তো এখানে আমাদের ভাজকের থেকে ভাগশেষটা প্রথমে বাদ দিতে হবে, তারপরে ভাজ্যের সাথে যোগ করে দিতে হবে। তাহলে 1 লাখের সাথে 504 বিয়োগ 208 করে আমাদের ফাইনাল অ্যান্সার চলে আসলো 1,00,296। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। চলো নেক্সট অঙ্কে দেওয়া যাক। এই 16 নম্বর 17 নম্বর অঙ্কটা পুরো 16 নম্বর অঙ্কের মতোই ছিল, শুধু ওখানে বৃহত্তমের জায়গায় ক্ষুদ্রতম। এবার দেখো আমাদের একটু এখানে জাস্ট ঘুরিয়ে একটা জাস্ট লেজুর জুড়ে দিয়েছে যে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার সহিত যদি আমরা 1 যোগ করি তাহলে যোগফলটি 40, 48, 56, 64 দ্বারা বিভাজ্য হবে। তো 40, 48, 56 দ্বারা বিভাজ্য আগে সংখ্যাটা বের করে নিই। না 40, 48, 56, 64 দ্বারা বিভাজ্য লঘিষ্ঠ সাধারণ গুণিতক বার করতে হবে বিভাজ্য সংখ্যাটা বার করতে গেলে। তো এদের প্রথমে আমরা লসাগু করে ফেলেছি, লসাগু করে আমাদের বেরিয়েছে 6720। তো এই 40, 48, 56 দ্বারা বিভাজ্য না লিখে আমরা লিখতে পারি 6720 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার সহিত যোগ করিলে যোগফলটি 6720 দ্বারা বিভাজ্য হইবে। তাহলে দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, একের পর চারটে শূন্য। তো এবার আমরা কি করেছি, 6720-র সাথে আমরা আগে এটাকে ভাগ করে দিয়েছি, না আমরা 5 অঙ্কের সেই ক্ষুদ্রতম সংখ্যাটা বের করব যার দ্বারা 40, 48, 56, 64 বিভাজ্য। তাহলে দেখো সেম ওই রুল ফলো করেছি, প্রথমে ভাগ করেছি, ভাগশেষ এসেছে 3280। তো যেহেতু এখানে ক্ষুদ্রতম সংখ্যা বলেছে সেজন্য ভাজকের থেকে ভাগশেষটা বিয়োগ করেছি। এই দেখো 6720 বিয়োগ 3280। তো এবার এই দুটো বিয়োগ করে যে বিয়োগফলটা বেরোবে সেটা ভাজ্যের সাথে, অর্থাৎ একের পর চারটে শূন্য, অর্থাৎ 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করে দিয়েছি। তো এইটা আমাদের চলে এসছে বিভাজ্যটা, যেটা আমাদের এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যার দ্বারা 13,440 যে বিভাজ্য। তো আমাদের এবার নির্ণেয় সংখ্যাটা এইটা বলেনি, আমাদের বলেছে এটার সাথে যদি আমি 1 যোগ করি তাহলে যোগফলটি এত হবে, অর্থাৎ তাহলে আমাদের যোগফলটা আমরা বার করে ফেলেছি। তো এর থেকে বোঝাই যাচ্ছে 1 বিয়োগ করলেই আমাদের চলে আসবে। তো এটা আমি ছোট উদাহরণ দিয়ে বলি না, কোন সংখ্যার সাথে 1 যোগ করলে তোমাদের 9 হবে, ঠিক আছে।
এরকম। তাহলে এখানে 9-এর জায়গায় সেরকমই এখানে আমরা কি করতাম না 9-এর সাথে 1 বিয়োগ দিয়ে দিতাম, অর্থাৎ 8। তাহলে 8-এর সাথেই 1 যোগ করলে কত হয়, 9 আসে। সেমনি কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে যদি আমি 1 যোগ করি তাহলে আমাদের যোগফলটি এত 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 দ্বারা বিভাজ্য হবে, তার মানে 6720 দ্বারা বিভাজ্য হবে। সেই সংখ্যাটা আমরা বার করে ফেলেছি 13440। তার মানে কোন সংখ্যার সাথে 1 যোগ করলে 13440 হবে, তার মানে কত 13440-এর সাথে আমাদের 1 বিয়োগ করে দিলেই অ্যান্সার চলে আসবে। সেজন্যই আমরা নির্ণেয় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান করেছি 13440 বিয়োগ 1 সমান সমান 13439। এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। তো 19 নম্বর অঙ্কে মুভ করা যাক। 19 নম্বর অঙ্ক পুরো সেম, বলছে 6 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাতে 3 যোগ করলে, তার মানে তোমরা বুঝতেই পেরে গেছো এখানে আলটিমেটলি 3 যোগ করতে বলেছে, তার মানে লাস্টে গিয়ে 3 বিয়োগ করে দেবো, তাহলেই আমাদের যোগফলটি বেরিয়ে যাবে, মানে সরি অ্যান্সার আমাদের চলে আসবে। যোগফলটি 35, 45, 55, 60 দ্বারা বিভাজ্য। 35, 45, 55, 60 দ্বারা বিভাজ্য মানে এদের লসাগু দ্বারা বিভাজ্য, কারণ কি এদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক এই সবগুলো দ্বারাই বিভাজ্য হয়ে যাবে 35, 45, 55 আর 60। সেজন্য প্রথমে আমরা কি করলাম, লসাগু বার করলাম। লসাগু আমাদের কত বেরিয়েছে 13860। তো 13860, তাহলে এইগুলো কেটে আমরা লিখতে পারি 13860 দ্বারা বিভাজ্য যোগফলটি। তাহলে এবার আমাদের যোগফলটা বার করতে হবে। তাহলে এবার আমি দেখবো যে যোগফলটা মানে কত দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে আমরা এদের লসাগুটা ভাগ করে দিয়েছি। ভাগ করে দেখো আমাদের কত ভাগশেষ থাকছে, 2079 ভাগশেষ থাকছে, যেটাকে আমরা 6 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে বাদ দিয়ে দিলেই সেটা হয়ে যাবে আমাদের বিভাজ্য। তাহলে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 35, 45, 55, 60 দ্বারা বিভাজ্য সেটা আমাদের বেরিয়ে গেল। আর এটাই আমাদের কি বলে দিয়েছে, যোগফলটা। তাহলে নির্ণেয় 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সমান আমাদের চলে আসলো এই যেটা আমাদের বিভাজ্য সংখ্যা বেরোলো 9,97,920 বিয়োগ 3, আর এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার 9,97,917। তো আমাদের বেরিয়ে গেল 6 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাতে যদি আমরা 3 যোগ করি তাহলে কি হয়ে যাবে না যোগফলটি 13 মানে 35, 45, 55, 60 দ্বারা বিভাজ্য হবে। আশা করি এই অঙ্কটাও বোঝা গেছে, পুরো আগের অঙ্কের মতোই ছিল। এবার আজকের লাস্ট অঙ্ক 20 নম্বর অঙ্ক বলছে দুটি সংখ্যার গুণফল 9948, উহাদের গসাগু 8, সংখ্যা দুটির লসাগু কত। এটা খুবই সোজা অঙ্ক। এখানে দেখো, এখানে একটা সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে, বারবার দেখে দেখে 5 বার লিখবে, না দেখে 10 বার লিখবে, তোমাদের পুরো মুখস্থ হয়ে যাবে, সারা জীবনে ভুলবে না। তো দুটি সংখ্যার গুণফল বলে দিয়েছে, উহাদের গসাগু বলে দিয়েছে 8, তাহলে লসাগু কত? তো লিখবে আমরা জানি দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল।
না, দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। সুতরাং দুটি সংখ্যার লসাগু সমান সমান আমরা কি লিখতে পারি? সংখ্যা দুটির গুণফল ভাগ গসাগু। তো এটা তোমরা বুঝতেই পারছো যে এটা কিরমভাবে হচ্ছে, কারণ কি দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু করলে সংখ্যা দুটির গুণফল যদি হয়, তাহলে সংখ্যা দুটির একটা আমাদের লসাগু বার করতে গেলে তাহলে গুণফলের সাথে গসাগুটাকে ভাগ করে দিতে হবে। যেমন ধরো আমি এটাকে উদাহরণ দিয়ে দিচ্ছি যে কেন ভাগ হচ্ছে। ধরো দুটি সংখ্যার ধরো এরকম একটা নিলাম দুটো সংখ্যা 8 আর 2, তাহলে 8 দুগুণই 16 হচ্ছে, ঠিক আছে। এবার তোমরা ধরো 16 জানো আর 8 জানো, তাহলে 16-র সাথে কত গুণ করলে, সরি 16-র সাথে, সরি 8-এর সাথে কত গুণ করলে 16 হয়, তাহলে আমরা কি করতাম, 16-র সাথে 8টা ভাগ করে দিতাম, 2 পেতো, 2 পেয়ে যেতাম। আর সেরকমভাবেই তোমরা মনে করো 2-এর সাথে কত গুণ করলে 16 হয়, তার মানে আমরা 16-র সাথে তখন 2টাকে ভাগ করতাম, তখন আমরা 8 পেয়ে যেতাম। তো এরকমভাবেই সূত্রটা এসছে। না আমরা যদি সংখ্যা দুটির গুণফল জানি, সংখ্যা দুটির গুণফল জানি আর সংখ্যা দুটির গসাগু জানি, আর আমরা জানি লসাগুর সাথে গসাগু গুণ করেই সংখ্যা দুটির গুণফল আসছে, তাহলে সংখ্যা দুটির লসাগু বার করতে গেলে সংখ্যা দুটির গুণফলের সাথে গসাগুটাকে ভাগ করে দিতে হবে। সেরকমই দুটি সংখ্যার গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল ভাগ লসাগু। তো যদি যখন লসাগু গসাগু বার করতে বলবে তখন গসাগুর জায়গায় লসাগু চলে আসবে। তো এখন যেহেতু আমাদের লসাগু বার করতে বলেছে সেজন্য সংখ্যা দুটির গুণফল ভাগ গসাগু আসছে। আশা করি ব্যাপারটা বোঝা গেছে, এই নিয়ে আর বেশি বলে লাভ নেই। তো সংখ্যা দুটির গুণফল আমাদের বলে দিয়েছে 9948 আর সংখ্যা দুটির গসাগু বলে দিয়েছে 8। তো এটাকে আমরা এখানে ভাগ করেছি, ভাগটা দেখতে পারো, ভাগ করে বেরিয়েছে আমাদের 1248। তো দুটি সংখ্যার লসাগু উত্তর লিখে দেবে, দুটি সংখ্যার লসাগু হচ্ছে 1248। তো আজকের মতো এখানেই শেষ 5টা অঙ্ক। আর thanks for watching. তো এখনও অবধি যারা দেখছো ভিডিওটা, তো তোমাদেরকে খুবই ধন্যবাদ দেখার জন্য। তো শেষ অবধি তো এরমভাবেই অঙ্ক করতে থাকো আর খেলাধুলাও অবশ্য করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.